বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি jrbt group D এবং Tripura high court group D এবং টিপিএসসি এবং আদার এক্সামের জন্য কিছু ইম্পর্টেন্ট জিকে জিএস এর কোশ্চেন নিয়ে। বন্ধুরা, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে একটা পোল দিয়েছিলাম যে তোমরা কোন টপিকের উপর ক্লাস চাও। তোমরা কিন্তু ম্যাক্সিমাম ভোট করেছো jrbt group D এবং high court group ডির উপর তোমরা কিন্তু ক্লাস চাও। এই ক্লাসটা বন্ধুরা টিপিএসসি প্লাস ত্রিপুরার আদার্স বিভিন্ন এক্সামের জন্য কিন্তু তোমাদের এখানে ইম্পর্টেন্ট রয়েছে। এখানে জিকে জিএস মিলিয়ে মোট টোটাল তোমাদের 15টা কোশ্চেন রয়েছে। তো বন্ধুরা, প্রত্যেক দিন আমরা কিন্তু ট্রাই করবো এই 15টা কোশ্চেন নিয়ে প্রত্যেক দিন আলোচনা করার, মানে প্রত্যেক দিন আলাদা আলাদা 15টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করার। তো বন্ধুরা, এখানে কিন্তু এই কোশ্চেনগুলি কিন্তু প্রিভিয়াস বিভিন্ন এক্সামে এসেছে বা আগামীতে তোমাদের আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তার জন্য বন্ধুরা আমরা এই কোশ্চেনগুলি কিন্তু ইনক্লুড করেছি। তোমরা অনেকে মনে করবে যে এখানে কিছু মানে একদম বেসিক লেভেলেরও কোশ্চেন রয়েছে, তোমরা ওইগুলো দেখে ভাববে না যে এরকম কোশ্চেন এক্সামে আসে না। আমরা তোমাদের এরকমও বলছি, টিপিএসসির বিভিন্ন এক্সামে অনেক সময় দেখা গেছে যে আগরতলার রাজধানী কোথায়, সরি ত্রিপুরার রাজধানী কোথায়, সেটাও কিন্তু তোমাদের মানে 2018-তে একটা পেপার গিয়েছিল, কোন এক্সামে সেটা আমার মনে নেই, কিন্তু ওইখানে জিজ্ঞাসা করা হয়েছিল, সেটা গ্রুপ ডি হবে সম্ভবত, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল যে ত্রিপুরার রাজধানী কোথায়, সেটা সবাই জানো যে আগরতলায়। তো বন্ধুরা, অত কথা না বলে আমরা চলো ক্লাসটা শুরু করি। আর বন্ধুরা, আমরা প্রথমেই তোমাদের সরি জানিয়ে নিচ্ছি, কারণ আমরা অনেকদিন যাবত তোমাদের কিন্তু কোনো জব রিলেটেড নোটিফিকেশান বা কোনো ক্লাস দিতে পারিনি। তো বন্ধুরা, এখন থেকে আমরা ট্রাই করব যে তোমাদের প্রত্যেকদিন না হলেও সপ্তাহে অ্যাটলিস্ট 3 থেকে 4টা ক্লাস তোমাদের দেওয়ার, যেগুলি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম রিলেটেড থাকবে। অর্থাৎ আমরা কিন্তু এখানে বন্ধুরা প্রথমত টার্গেট করছি jrbt group D এবং Tripura high court group D এক্সামের জন্য। তো বন্ধুরা, চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটা। এখানে বন্ধুরা দেখে নাও, প্রথম কোশ্চেনটা হচ্ছে who was the last king of Manikya dynasty. আশা করবো বন্ধুরা এই কোশ্চেনটা তোমরা সবাই পারবে। মাণিক্য ডাইনাস্টির কিন্তু যেই প্রথম যে রাজা রয়েছে সেটা কে ছিলেন? বন্ধুরা, এই কোশ্চেনটা নিয়ে কিন্তু একটু প্রবলেম আছে, কারণ অনেক বুকের মধ্যে তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু বীর বিক্রম কিশোর মাণিক্য দেওয়া, আবার অনেক পেপারে তোমাদের এখানে কিরীট বিক্রম মাণিক্য দেওয়া। বন্ধুরা, এখানে কিন্তু তোমরা আনসারটা করার সময় তোমরা একটু দেখে নেবে যে যদি দুজনের নাম দেওয়া থাকে বা দুজনেরই নাম দেওয়া থাকে, তোমরা কিন্তু কিরীট বিক্রম মাণিক্য দিতে পারো। কারণ এখানে বন্ধুরা বীর বিক্রমের পর কিন্তু কিরীট বিক্রম কিন্তু বীর বিক্রমের ছেলে, উনি রাজা হয়েছিলেন। কিন্তু যদি এরকম লেখে যে মানে মহারাজা কে ছিলেন বা মানে এরকম অনেক সময় যে who was the last Maharaja or king of Tripura, এরকম দিলে কিন্তু তোমরা বীর বিক্রম কিশোর দেবে। আর যদি এরকম থাকে যে last king of Manikya dynasty, এখানে কিন্তু বন্ধুরা তোমরা যদি কিরীট বিক্রম হতো আনসারটা কিন্তু তোমাদের দুই ক্ষেত্রেই সঠিক হবে। তারপর নেক্সট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। এখানে বন্ধুরা দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে in which year Tripura did become full fledged state. আশা করবো এই কোশ্চেনটা একদম সিম্পল, তোমরা সবাই পারবে। এটা 1972-তে কিন্তু তোমাদের হবে। তো চলো দেখে নিই নেক্সট কোশ্চেনে কি আছে। হুইচ তারপর এখানে আছে দেখো বন্ধুরা, which wildlife sanctuary is located in Tripura? এটা কিন্তু ভেরি সিম্পল, এখানে সিপাহীজলা কিন্তু ত্রিপুরাতে আমাদের অবস্থিত, আমরা সবাই জানি। তারপর এখানে বন্ধুরা কাজিরাঙ্গা কিন্তু আসামে, তোমরা সবাই জানো। তারপর নেক্সট কোশ্চেনে চলো আমরা দেখে নিই, the official language of Tripura is. এখানে বন্ধুরা ত্রিপুরা রাজ্যের কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু আমরা যদি ককবরক বলি, ককবরক কিন্তু ত্রিপুরার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। বেঙ্গলি ককবরক কিন্তু বন্ধুরা এখানে মূলত ত্রিপুরার যে মেইন ল্যাঙ্গুয়েজগুলির মধ্যে সেগুলি হলো বেঙ্গলি আর ককবরক। আর এখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কথা বললে তিনটি এখানে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে। তারপর এখানে দেখো, Tripura share its international border with which country? কোন রাজ্যের সাথে, সরি, কোন দেশের সাথে ত্রিপুরা ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করে? এখানে কিন্তু বাংলাদেশের সাথে Tripura international border share করে। এখানে কিন্তু কত কিলোমিটার তোমরা কিন্তু সবাই জানো, 856 কিলোমিটার এখানে কিন্তু ত্রিপুরা কিন্তু তোমাদের বর্ডারটা শেয়ার করে বাংলাদেশের সাথে, ঠিক আছে? তারপর আমরা চলে দেখে নিই, who was the first prime minister of India? First prime minister ইন্ডিয়ার কে ছিলেন? আশা করবো সবাই জানো, জওহরলাল নেহরু কিন্তু ত্রিপুরা মানে সরি ইন্ডিয়ার প্রথম প্রাইম মিনিস্টার ছিলেন। তারপর এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, which article of the Indian Constitution deal with fundamental rights? এখানে কিন্তু বন্ধুরা কোন আর্টিকেলটা ফান্ডামেন্টাল রাইটসের থেকে মানে রাইটসের সাথে ডিল করে সেটা কিন্তু এখানে জিজ্ঞেস করা হয়েছে। এই কোশ্চেনটা কিন্তু বন্ধুরা মেবি উদয়পুর যে ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম বা ত্রিপুরা হাইকোর্টের যে প্রিভিয়াস এক্সামগুলি হয়েছে সেখানে কিন্তু এসেছিল। সেটার আনসারটা হবে আর্টিকেল 12 to 35 কিন্তু এখানে আনসারটা হবে, ঠিক আছে? Who wrote the Indian national anthem? Indian national anthem Jana Gana Mana কে লিখেছে? এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, আশা করবো তোমরা সবাই জানো। এখানে কিন্তু বন্ধুরা তোমরা <clears throat> আমি তোমাদের একটা টাস্ক দিচ্ছি বা তোমরা ধরতে পারো বলতে পারো তোমাদের ভালোর জন্যই বলছি, তোমরা কিন্তু বঙ্কিমচন্দ্র, সুভাষচন্দ্র বোস, তারপর মহাত্মা গান্ধী, অর্থাৎ মানে যারা যারা ইম্পর্টেন্ট পার্সন রয়েছে তাদের লেখা যে কোনো একটা ইম্পর্টেন্ট মানে বইয়ের নাম তোমরা কিন্তু একটু দেখে নেবে। রবীন্দ্রনাথের তো অনেকগুলো রয়েছে, সো রবীন্দ্রনাথের তিন চারটা, বঙ্কিমচন্দ্রের দুই তিনটা, মহাত্মা গান্ধীর এক দুটা দেখে নেবে। এগুলি কিন্তু বন্ধুরা বিভিন্ন এক্সামে বারবার কিন্তু রিপিটেড কোশ্চেন হয়ে থাকে এরকম কোশ্চেনগুলো। তারপর রয়েছে which is the longest river in India? Longest river in India কোনটা হবে? যমুনা, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? এখানে কিন্তু সঠিক উত্তরটা বন্ধুরা তোমাদের গঙ্গা হবে, তোমরা কিন্তু আশা করি সবাই জানো। The Tropic of Cancer passes through which state in North East India? এখানে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু আনসারটা আশা করি সবাই জানবে যে ত্রিপুরার উপর দিয়ে কিন্তু ট্রপিক অফ ক্যান্সার গিয়েছে। এটা কোন ত্রিপুরা রাজ্যের কোন জায়গার উপর দিয়ে গিয়েছে? এটা কিন্তু উদয়পুরের উপর দিয়ে কিন্তু ট্রপিক অফ ক্যান্সারটা এটা পাস হয়েছে। অর্থাৎ আমরা যেটাকে কর্কট ক্রান্তি রেখা বলে থাকি, সেটাকে কিন্তু ইংলিশে ট্রপিক অফ ক্যান্সার বলে হয়।
তারপর দেখো, which mission was launched by Government of India for cleanliness? এটা কিন্তু একদম ইজি কোশ্চেন। স্বচ্ছ ভারত মিশন কিন্তু লঞ্চ করা হয়েছে, যেটা তোমাদের ক্লিনলিনেসের সাথে রিলেটেড। তারপর, who is the current Chief Minister of Tripura? এটা কিন্তু আমরা সবাই জানি, মুখ্যমন্ত্রী মানিক সাহা। তোমাদের জন্য আমি একটা টাস্ক দিচ্ছি বা একটা কোশ্চেন করছি, তোমরা কিন্তু সেটা কমেন্টে জানাবে, মানিক সাহা কততম ত্রিপুরা রাজ্যের চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরা রাজ্যের প্রথম চিফ মিনিস্টারের নাম কি, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যারা যারা আনসারটা জানো। ওয়াটার বয়েলস অ্যাট, এটা কিন্তু জিএস এর কোশ্চেন বন্ধুরা, water boils at what temperature at sea level? অর্থাৎ জল আমাদের কিন্তু মানে জলের যে বয়েলিং পয়েন্ট সেটা জিজ্ঞেস করা হয়েছে, সেটা হবে 100 degree centigrade. Which gas is used by plant for photosynthesis? Photosynthesis মানে সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস ইউজ করে গাছ? এখানে কিন্তু গাছ কিন্তু কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষের জন্য ইউজ করে। তোমরা কিন্তু আশা করবো সবাই জানো এটা। তারপর এখানে দেখো, what is the chemical symbol of gold? গোল্ডের কেমিক্যাল সিম্বল কি? গোল্ডের হচ্ছে এইউ। আচ্ছা, তোমরা কিন্তু এজি, জিডি এবং জিওর কি কি মানে নাম রয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এটা এতটুকুই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা কিন্তু বন্ধুরা ট্রাই করব আগামীতে আরও বেশি বেশি কোশ্চেন নিয়ে আসার জন্য। আশা করব তোমাদের ক্লাসটা ভালো লাগবে এবং যদি ভালো লাগে তোমরা কিন্তু আরও ফিডব্যাক আমাদের জানাবে কি আমরা কি একটু ডিটেলসে আলোচনা করব নাকি এতটুকু ঠিক আছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর ফিডব্যাক নিয়ে কিন্তু আমরা ক্লাসগুলি আরও বেটার করতে পারবো। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।